বারবার ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জম আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিল নামিয়েছিল প্রাচীর নির্যাতিত মানুষগুলোর জন্যে অসীম দরজ ছিল সেই লেখায় আমি তোমার ওই একটি লেখাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াত কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে আর নিয়ে টেবিলে হেট সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেসিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিন ঠেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবারা তোমাদের কাগজে নিশ্চয়ই ইয়াহিয়াখার ছবি ছাপা হয় বিবেকের বোতামগুলো খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা ছবি লক্ষ নিরস্ত্র জল্লাদের লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিঁচড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশলাইয়ের বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্যমতো ঘরবাড়ি সাত কোটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নের বোট বুট জুতোলে দেয় দেয় ছবিটা দেখেছ বারবারা গির্জার ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই কেঁদেছিলে আমি কাঁদি না বুকটা শুধু খাঁ খাঁ করেছিল সোফিয়া লরেনকে কে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার অমনির নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযোদ্ধার কাছে এসো সাধু এবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্যে মালির ঘামে ভেজা ফুলের তোড়া দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবারা এসো রবিশঙ্করের সুরে সুরে মুমূর্ষু মানবতাকে গায় বিবেকের জং ধরা দরজায় প্রবল কড়াঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে এসে ক্রুদ্ধ হয়ে সংগঠিত হই জল্লাদের শানিত অস্ত্র সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে সঙ্গীত চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে দর্শন ও সাহিত্যকে ধ্বংস করার পূর্বে ছাড়পত্রহীন সূর্য কিরণকে বিষাক্ত করার পূর্বে এসো বারবার বজ্র হয়ে বিদ্ধ করি তাকে